নমস্কার বন্ধুরা আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আশা করি আপনারা ভালো আছেন সুস্থ আছেন তো বন্ধুরা রামনবমী শেষ হয়ে গিয়েছে আর তারপরে সামনে আসতে চলেছে হনুমান জয়ন্তী আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন হনুমান জয়ন্তীর দিন আপনারা কি এমন কাজ রয়েছে যে কাজগুলো আপনারা ভুলেও করবেন না ইচ্ছে পূরণ হয় এই বছর হনুমান জন্ম উৎসব সালের বারোই এপ্রিল পালিত হবে পূর্ণিমা তিথি বারোই এপ্রিল ভোর তিনটা একুশ মিনিটে শুরু হবে এবং তেরোই এপ্রিল ভোর পাঁচটা একান্ন মিনিটে শেষ হবে উদয় তিথি অনুসারে হনুমান জয়ন্তী বারোই এপ্রিল শনিবার পালিত হবে উচিত নয় হনুমান জয়ন্তীর দিনে কিছু কাজ ভুল করা উচিত নয় তা না হলে জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে হনুমান জয়ন্তীতে কি করবেন এবং কি করবেন না তা জেনে নিন আজকের এই ভিডিওটির মাধ্যমে প্রথমত সুতক কালে পুজো সুতকের সময় কখনো বজরঙ্গলীর পুজো করতে নেই শুধু গ্রহণের সময়ে সুতক থাকে না বরং পরিবারে কোনো ব্যক্তির মৃত্যু হলেও সুতক মান্য হয় এই সময় কখনো বজ্রঙ্গলীর পুজো করতে নেই হনুমান জয়ন্তীর দিনে মহিলারা বজরঙ্গবলীকে স্পর্শ করবেন না এই তিথিতে বীরতার সঙ্গে ব্রহ্মচর্য পালন করা হয় কথিত আছে যে বজরঙ্গবলী স্বয়ং স্ত্রীদের স্পর্শ করেন না বাড়িতে ঠাকুর ঘরে রাখা বজ্রঙ্গলীর মূর্তি বা ছবির পুজোর সময়ও তা স্পর্শ না করার চেষ্টা করবেন চরণামৃত ও পঞ্চামৃত স্নান বজ্রঙ্গলির পুজো কখনও চরণামৃত বা পঞ্চামৃত করা হয় না বজ্রঙ্গলির পুজোয় চরণামৃত নিবেদন করার কোনো বিধান নেই কালো ও সাদা পোশাক হনুমান জয়ন্তীর দিনে বজরঙ্গলীর পুজোয় কখনো সাদা বা কালো পোশাক পরা উচিত নয় কারণ এর অশুভ পরিণাম পাওয়া যায় শাস্ত্র মতে বজরঙ্গলীর পুজোয় শুধুমাত্র লাল পোশাক পরবেন হনুমান জয়ন্তীর পুজোয় কখনো ভাঙা বা খণ্ডিত প্রতিমার ব্যবহার করবেন না বাড়িতে এমন কোনো ছবি থাকলে তা জলে প্রবাহিত করুন তারপর পরিবর্তে নতুন প্রতিমা বা ছবি এনে পুজো করুন ভাঙা প্রতিমার পুজো অশুভ প্রভাব বিস্তার করে হনুমান জয়ন্তীর দিন যদি আপনারা পুজো করে উপোস থাকছেন তাহলে আপনারা ভুল করেও এই তিথিতে লবণ খাবেন না ফলাহার করাই শ্রেয় পাশাপাশি যা দান করছেন সেই খাদ্য পদার্থও খাবেন না হনুমান জয়ন্তীর দিনে উপোস করা সকলেরই উচিত হনুমান জয়ন্তীর দিনে মাছ মাংস বা কোনো তামসিক খাবার খাবেন না এই দিন শারীরিক সম্পর্ক স্থাপন থেকে বিরত থাকা উচিত রাগের মাথায় কাউকে অপশব্দ বলবেন না আপনার দরজায় আসা ব্যক্তিদের অপমান করবেন না তো বন্ধুরা এই তো গেল যে হনুমান জয়ন্তীর দিন কি এমন কাজ রয়েছে যেই কাজগুলো আপনারা ভুল করেও করবেন না তো এখন জেনে নেওয়া যাক হনুমান জয়ন্তীর দিন আপনারা কী কী কাজ করতে পারবেন এবং কি কি কাজ করলে হনুমানজি খুব তাড়াতাড়ি প্রসন্ন হবে আপনাদের প্রতি যনি পুত্র হনুমান বাল্যকাল থেকেই প্রবল শক্তিধারী ছিলেন তিনি ছোট থেকে খুবই চঞ্চলা প্রকৃতির বালক ছিলেন তার এই চঞ্চলা ও ক্ষমতা ছোটোবেলায় বারংবার প্রকাশের জন্য তাকে অভিশাপ পেতে হয় তাকে বলা হয়েছিল ভবিষ্যতে তার শক্তি সম্পর্কে তাকে যদি কেউ স্মরণ করিয়ে দেয় তাহলে তিনি আবার তার সেই অসীম শক্তি ফিরে পাবেন সংসারে সংকট মোচন হিসেবে স্মরণ করা হয় মহাবলী হনুমানকে রামভক্ত হনুমানের কথা রামায়ণে স্বর্ণাক্ষরে লেখা আছে মাসিতাকে উদ্ধার করা থেকে রামের প্রিয় ভক্তরূপে হনুমানের নাম সবার আগে আসে হনুমান জয়ন্তীর দিন খুব সকালে উঠে স্নান সেরে লাল বা কমলা রঙের বস্ত্র পরিধান করে শুদ্ধ চিত্তে হনুমানজির পুজো করা উচিত হনুমানজিকে সন্তুষ্ট করতে পারলে সংসারে সমস্ত সংকট দূর হয়ে যাবে হনুমানজির জন্য জ্যাসমিন তেলের সঙ্গে কমলা সিঁদুর মিশিয়ে আরাধনা করতে হয় জ্যাসমিন তেল আবার হনুমানজির খুবই প্রিয় তাই এই তেলের প্রদীপ জ্বালালেও হনুমানজি সন্তুষ্ট হন লাড্ডু হনুমানের খুব প্রিয় খাবার তাই পুজোর প্রসাদ হিসেবে লাড্ডু রাখলে ভালো হয় মহাশক্তির আধার হিসেবে তুলসী পাতাও দেওয়া যেতে পারে হনুমানের পুজোয় হনুমানজির পুজোর কিছু নিয়ম রয়েছে হনুমান জয়ন্তীর দিন পবন পুত্রের ভক্তেরা নিষ্ঠা ভরে দেবের পুজো করেন সংসার ভরে উঠবে সৌভাগ্যে এই দিন সর্ষের তেল দিয়ে হনুমানের মূর্তির অভিষেক করুন সিঙ্গার করুন কমলা রঙের সিঁদুর দিয়ে এই অভিষেক এবং সিঙ্গার শেষ হলে ফুল মালা অর্পণ করতে হয় বজরঙ্গলিকে তার সামনে জ্বালাতে হয় তেল বা ঘিয়ের প্রদীপ এছাড়াও সবশেষে তার পাদদেশ থেকে নিয়ে কমলা সিঁদুরের তিলক পড়তে হয় নিজের কপালে এই দিন হনুমান চালিশা সম্পূর্ণ রামায়ণ বা নিদেন পক্ষে মহাকাব্যে সুন্দর সুন্দরকান্ড পাঠ করা অবশ্যই কর্তব্য সঙ্গে হনুমানজি প্রণাম মন্ত্র পাঠ করতে ভুলবেন না তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে সবাই খুব ভালো থাকবেন জয় শ্রীরাম